আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের জন্য দোয়া করলে, আপনি যার জন্য দোয়া করবেন তার জন্য দোয়া কবুল হওয়ার আগে ওই দোয়াটা আপনার জন্য আল্লাহ কবুল করে নেবে। তাই আমরা বলবো সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর বাংলাদেশের যে অবস্থা, আমি মনে করি এতে দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তো আমি আজকে শর্টকাট একটা রান্না নিয়ে আসলাম। এখানে আমি পেঁয়াজ ভাজা করেছি, হালকা হালকা ভাজছি, কারণ আমি মাছ ভুনা করব। তারপর আমি আদা রসুন ব্লেন্ডার করা দিয়ে দিলাম। আদা রসুন ব্লেন্ডার করা, আমি কিন্তু সরষের তেল দিয়ে রান্না করি, তাহলে আদা রসুন ব্লেন্ডার একটু ভালো করে কষাতে হবে। তারপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেব এবং পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো। আমি কিন্তু সবসময় সরষের তেল দিয়ে রান্না করি, কারণ একা একা রান্না তো অত বেশি তেলের প্রয়োজন হয় না, হালকা তেল দিয়ে আমি সবসময় রান্না করি। এবার আমার কষানো শেষ, এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পরিমাণ মতো পানি দিলাম। পানিটা দেওয়ার পরে যখন আমার পানিটা জাল উঠে যাবে তখন আমি একে একে মাছগুলো সব দিয়ে দেবো। তো এই ফেসবুকে যারা ভিডিও ছাড়ে তারা বা ইউটিউবেতে যারা ভিডিও ছাড়ে তারা অনেক বড় লোক, কারণ তারা নন স্টিকের কড়াইতে রান্না করে, ফ্রাই প্যানে রান্না করে। আমি গরিব মানুষ, আমার যে কড়াইটা ভাল লাগে ওই কড়াইটা দিয়ে আমি সবসময় যেটা রাফ ইউজ করি ওইটা দিয়ে আমি ভিডিও ছাড়ি। এতে কে কী বলবেন না বলবেন ওটাতে আমার কিছু আসে যায় না। তা আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, ঝোলটাও পরিমাণ মতো চলে আসছে। তা আমি আবার নাড়াচাড়া দিয়ে দেখতেছি ঠিক আছে কি না। তা আমার ভিডিওটা যারা দেখছেন, এবার আমি জিরার গুঁড়ি দিয়ে দিলাম উপর দিয়ে। এবার আমার তরকারিটা নামিয়ে ফেলবো। তা আমার ভিডিওটা যারা দেখছেন সবাই লাভ লাইক দিয়ে যাবেন, একটা ফলো দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি ফলো দেবেন, কারণ আপনাদেরকে নিয়েই আমি বেঁচে থাকতে চাই, কারণ আপনাদের ছাড়া আমি বড় একা। তাই আমাকে হেল্প করবেন, সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন বেশি বেশি, একটা লাভ লাইক দিবেন, তাতে আমি অনেক খুশি হই। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে বাংলাদেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।